এমন ভাবে বেঁধে মারবে, বাংলার মুসলমানরা টের পাবে না। অতএব সেই লাইন, সেই পন্থাই এরা অবলম্বন করছে। বড় ভাইজানের কথাটাই আবার ঠিক জায়গায় পৌঁছাচ্ছে। তিনি বেড়াতে গেছেন, মৎসব করতে গেছেন বিদেশে। এখন আমার রাজ্যে একটু গরম পড়ছে তো, ওই জন্য ঠান্ডা যেখানে সেখানে গেছেন নিজের শরীরকে চাঙ্গা করতে। সেখানে আমি মনে করি মৎসব ছাড়া দ্বিতীয় কিছু নয়। শিল্প তো আসে না কেন? এই রাজ্যের কোটি কোটি টাকা খরচা করে শিল্পপতিদেরকে এনে পিকনিক করে খাইয়ে দিলেন। শুধু ভোটের সময় হাজিরা দিচ্ছেন, ভোটটা নিচ্ছেন, মানুষের সুখে দুঃখে নেই, মানুষের সঙ্গে নেই, মানুষের সাথে নেই। মসজিদে নামাজ হবে, সেখানকার যিনি এমএলএ আছেন তিনি কোথায়? মুসলমানদের মসজিদ চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, মুসলমানদের বিরুদ্ধে রাত দিন 24 ঘন্টা গালিগালাজ দেওয়া হবে, মুসলমানদের মাদ্রাসার বিরুদ্ধে বলা হবে, মুসলমানদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলা হবে। ইন্টেলিজেন্স কোথায়? আজকে এত বড় বড় naushad_siddiqui কোনো প্রোগ্রাম করলে 14 বার এ অফিস সে অফিস, এখান থেকে সেখান থেকে সব ফোন আসে। হিন্দু হোক আর মুসলমান হোক আর যারাই হোক, যারা এই ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত, যারা এই ধরনের বাজে কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে হয়। আজকের এই মসজিদে নামাজ পড়বে মুসল্লিরা, বাইরে দিয়ে একটা শ্রেণীর মানুষ তারা জয় শ্রীরামের ধ্বনি দেবেন, বোম ফাটাবেন। পুলিশ প্রশাসন তারা কি করে? এই পুলিশ প্রশাসন এরা কি ঘুমায়?
মোথাবাড়ি মালদহ গতকাল মসজিদে নামাজ পড়া অবস্থায় কিছু হিন্দু ব্যক্তিরা বোমা ফাটাতে ফাটাতে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং নামাজের ব্যাঘাত হয়। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা অত্যন্ত দুঃখের, কেন এই স্বাধীন ভারতে, বিশেষ করে পশ্চিম বাংলার মাটিতে এই ধরনের কার্যকলাপ এটা মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত দুঃখের। তবে আমি বলব, পুলিশ প্রশাসন তারা কি করে? এই পুলিশ প্রশাসন এরা কি ঘুমায়? ল অ্যান্ড অর্ডারটা কোথায় যায়? একটা শ্রেণীর মানুষ তারা দাঙ্গা বাঁধাবার জন্য সর্বসময় প্রস্তুত আছে। যেমন বিশেষ করে বিজেপির একটা শ্রেণী কাঠ শুকিয়ে রেখেছে, শুধু দেশলাইয়ের কাঠিটাকে ঠুকে দেওয়ার অপেক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার কি এক শ্রেণীর পুলিশ প্রশাসন তাদের সঙ্গে হাত মিলিয়েছে, এটা আমাদের সন্দেহ হচ্ছে। তাই যদি না হয়, আজকের এই মসজিদে নামাজ পড়বে মুসল্লিরা, বাইরে দিয়ে একটা শ্রেণীর মানুষ তারা জয় শ্রীরামের ধ্বনি দেবেন, বোম ফাটাবেন, নামাজের বিঘ্ন ঘটাবেন, এটাকে মেনে নেওয়া যায় না। এটা সম্পূর্ণ আমি বলবো পুলিশের ব্যর্থতা, যার কারণেই আজকের পুলিশ, একটা শ্রেণীর পুলিশ যে ধরনের ব্যবহার করছে সারা বাংলায় বিভিন্ন জায়গায়, বিশেষ করে শুভেন্দু অধিকারী এবং তার দলের লোকজন, তাদেরকে ন্যূনতম একটা প্রশাসনের পক্ষ থেকে একটা চিঠি ধরানো যায় না। অতএব এখানে ক্লিয়ার হতে পারছি আমরা যে বিজেপি এবং তৃণমূল মিলিতভাবে এই পশ্চিম বাংলায় একটা দাঙ্গা লাগাতে চাইছে। তাই যদি না হতো তাহলে সে হিন্দু হোক আর মুসলমান হোক আর যারাই হোক, যারা এই ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত, যারা এই ধরনের বাজে কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে জেলখানার মধ্যে ভরে রাখার ব্যবস্থা করতেন। কিন্তু এই রাজ্যের একটা শ্রেণীর পুলিশ প্রশাসন, তারাও মজা দিচ্ছেন, তারাও হাততালি দিচ্ছেন। আমরা লক্ষ্য করে দেখছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একটা মুসলমান সম্প্রদায়ের কিছু মানুষের বক্তব্য তুলে ধরছে একটা শ্রেণীর মিডিয়া, আবার একটা শ্রেণীর মিডিয়া হিন্দু ধর্মের ভাইদের মিটিং মিছিল যে র্যালি যাচ্ছে সেটাকে তুলে ধরছে। আমার কাছে কথা হচ্ছে, এগুলো হবে কেন? ইন্টেলিজেন্স কোথায়? আজকে এত বড় বড় naushad_siddiqui কোনো প্রোগ্রাম করলে 14 বার এ অফিস সে অফিস, এখান থেকে সেখান থেকে সব ফোন আসে। আর এখানে একটা ষড়যন্ত্র তৈরি হচ্ছে, একটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার চক্রান্ত চলছে, সেখানকার ইন্টেলিজেন্স গুলো কোথায় যায়? এটা নিয়ে আমাদের সন্দেহ হচ্ছে, এটা নিয়ে তদন্ত করা উচিত। এবং বিধানসভার মধ্যে পীরজাদা naushad_siddiqui যেটা বলেছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এই টিমকে অবিলম্বে এখানে যাওয়া উচিত। আজকের বাংলার মুসলমানরা কাদেরকে ভোট দিয়েছেন? সেখানকার যিনি বিধায়িকা, একজন মুসলিম পরিবারের সন্তান, তিনি আজ কোথায়? মুসলমানদের মসিহা হয়ে তো বসে আছেন। মুসলমানদের মসজিদ চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, মুসলমানদের বিরুদ্ধে রাত দিন 24 ঘন্টা গালিগালাজ দেওয়া হবে, মুসলমানদের মাদ্রাসার বিরুদ্ধে বলা হবে, মুসলমানদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলা হবে, মুসলমান সম্প্রদায় ধরে জাত ধরে গালাগালি দেওয়া হবে, তাদের নামে কটূক্তি করা হবে। তারপরেও একটা তৃণমূলের বিধায়কের মুখে কোনো কথা থাকে না। এরা কি ধরনের রাজনীতি করছে আমরা ভাবছি। আর বাংলার মানুষকে বলবো, আগামী দিন সজাগ হন। আপনি আপনার বিধায়ককে তৈরি করুন, যে বিধায়ক আপনার সুখে দুঃখে আপনার ধর্মের পাশে থাকবে, আপনার সঙ্গে থাকবে, আপনার সাথে থাকবে, আপনার ধর্মকে পালন করার জন্য যাতে বিঘ্ন না হয় তারা পাহারাদার হয়ে দাঁড়িয়ে যাবে, সেরকম ব্যক্তিকে নির্বাচিত করুন। আমরা তো লক্ষ্য করে দেখছি একটা শ্রেণীর মানুষ তারা আজকে শুধু রাজনৈতিক ফায়দা নিচ্ছেন, শুধু রাজনীতিটাই করছেন, আর তারপরে পরেই তারা যে যার মতো বেরিয়ে যাচ্ছেন। শুধু ভোটের সময় হাজিরা দিচ্ছেন, ভোটটা নিচ্ছেন, মানুষের সুখে দুঃখে নেই, মানুষের সঙ্গে নেই, মানুষের সাথে নেই। মসজিদে নামাজ হবে, সেখানকার যিনি এমএলএ আছেন তিনি কোথায়? আর বলা বাহুল্য কেন, এই রাজ্যের যিনি অভিভাবিকা তিনিই তো বিদেশে কাটাচ্ছেন, তিনিও চাইছেন যে এই রাজ্যের একটা দাঙ্গা হোক, আমি বিদেশে থাকি, এই মোমেন্টে এই সময়ে একটা ফাসাদ হয়ে যাক, একটা দাঙ্গা হয়ে যাক, তাহলে একটা শ্রেণীর মুসলমান ভোটটা মনে হয় তার ঝুলিতে যাবে, তার পকেটে যাবে, তিনি এই চিন্তা ভাবনা নিয়েছেন। তবে আগামী দিন বাংলার মুসলমান আশা করছি আর এই ভুলটা করবেন না। তাদের অধিকারের লড়াই, তাদের কর্মসংস্থানের লড়াই, তাদের বেঁচে থাকার লড়াই, তাদের ধর্মকে পালন করার লড়াই, তাদের মাদ্রাসা মসজিদকে টিকিয়ে রাখার লড়াই, এক শ্রেণীর হিন্দু ভাইদের মন্দিরকে টিকিয়ে রাখার লড়াই, এক শ্রেণীর হিন্দু ভাইদের অস্তিত্বের লড়াই এই রাজ্যের এখন সেই জায়গা তৈরি হয়ে গেছে। কেন শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে, ইনি কি ধরনের রাজনীতিবিদ? আমরা ভাবতে অবাক লাগে যে এই পশ্চিম বাংলায় গণতান্ত্রিক প্রেমী মানুষ, এই পশ্চিম বাংলায় সর্বধর্মের মানুষ, ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে আমরা বসবাস করি, আর সেইখানে একটা শ্রেণীর মানুষ তারা এইভাবে উগ্র হিন্দুত্ববাদী ছড়িয়ে যাবেন, তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেবেন না, এটাকে মেনে নেওয়া যায় না।
পুলিশ মন্ত্রী যেখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনায়ক শুভেন্দু অধিকারী এত বড় মুসলিম বিরোধী কথা বলার পরেও যেখানে রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা নিল না, সামান্য একটা মসজিদকে কেন্দ্র করে একটা উত্তেজনা, এতে কি রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি কোনো ব্যবস্থা নেবে বলে আশা করছেন?
কোনো ব্যবস্থা নেবে না। কেন আরএসএস এর একটা টিম হচ্ছে বিজেপি, আর একটা টিম হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা পরিষ্কার। মমতা ব্যানার্জি বলেছিল না, বাংলার মুসলমানদের মসিহা আমি, কি মসিহা হয়েছে এটা তো ক্লিয়ার হয়ে যাচ্ছে। বিজেপিকে ফন্ডে এনে লড়াই করবে সেটার প্রমাণ দিচ্ছে। এবং এই বিজেপির সঙ্গে নাগপুরের যে সম্পর্ক, এই তৃণমূলের সঙ্গে নাগপুরের সেই সম্পর্ক। তাই যদি না হতো তাহলে আপনি ফলো করে দেখুন না, একটা একটা যে কেস আনিস খান থেকে শুরু করে বিভিন্ন বিষয়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং গরিব, দলিত, আদিবাসী, মতুয়া সম্প্রদায় থেকে শুরু করে এদের প্রত্যেকটা গরিব অসহায় মানুষ যারা, এদেরকে দাস বানিয়ে রাখবে, দাসত্ব বানিয়ে রাখবে, আর একটা শ্রেণী ভোগ করবে, সেটার একটা প্ল্যান, সেটাই শুরু হয়ে গেছে এই রাজ্যে। সেই বিজেপির এজেন্ডা দিদিমণি এবং মোদি সেটিং করে। আরজিকর মামলা দেখলেন না, সিবিআই কোথায় তদন্তটা কোথায় নিয়ে গেল? এটা সম্পূর্ণ আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে ভারতবর্ষটাকে হিন্দুত্ব কায়েম করার জন্য এই দিদিমণি ইনি হয়তো সর্বপ্রথম সই করবেন, সেরকম একটা চিন্তা ভাবনায় আছে।
ওবিসি সংক্রান্ত বিলে যেখানে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী কিচ্ছু বললেন না, সেখানে ঈদের মাত্র কয়েকদিন আগে ফুরফুরায় গিয়ে মুসলমানদের দোয়া নিলেন, এটা কি দ্বিচারিতা নয়? কি বলবেন?
এটা মমতা ব্যানার্জি দেখাতে চাইছে, সে তার রাজনৈতিকভাবে সে বিষয়, কিন্তু আমি ইতিপূর্বেও বলেছি মমতা ব্যানার্জি যতই ফুরফুরায় যাক আর যতই নাটক করুক, এর আগে বহুবার আমরা হেজাব মাথায় দেওয়া দেখেছি, বহুবার ইফতার পার্টিতে দেখেছি, আমরা বহুবার তাকে রেড রোডে নামাজে দেখেছি, কিন্তু এটা সম্পূর্ণ ক্লিয়ার মমতা ব্যানার্জি ধর্মের রাজনীতি করতে চাইছেন, এটা পুরো পরিষ্কার। কারণ সেটাই যদি না হতো তাহলে এই বাংলার মানুষের কর্মসংস্থান নিয়ে ভাবতেন তিনি, এই রাজ্যের গরিব অসহায় মানুষগুলোকে নিয়ে ভাবতেন তিনি, কিন্তু তারা সেসব দিকে কোনো খেয়াল নেই। তিনি বেড়াতে গেছেন, মৎসব করতে গেছেন বিদেশে। এখন আমার রাজ্যে একটু গরম পড়ছে তো, ওই জন্য ঠান্ডা যেখানে সেখানে গেছেন নিজের শরীরকে চাঙ্গা করতে। সেখানে আমি মনে করি মৎসব ছাড়া দ্বিতীয় কিছু নয়। শিল্প তো আসে না, কেন এই রাজ্যের কোটি কোটি টাকা খরচা করে শিল্পপতিদেরকে এনে পিকনিক করে খাইয়ে দিলেন, অতএব একটা শিল্পের দেখা নেই। আর দিদিমণি যেভাবে কাজ চলছেন এবং দিদিমণি যেভাবে এই রাজ্যটাকে চালাতে চাইছেন, আগামী দিন আরএসএস এর হাতে উঠে যেতে এটা কোনো দ্বিধা বিভক্তি নেই। আপনি একটা জিনিস পরিষ্কার হন, এই রাজ্যে টোটাল আরএসএস এর সংগঠন ছিল কটা, আরএসএস এর প্রতিষ্ঠান ছিল কটা, আর এই এক বছরের মধ্যে 3000-এর বেশি আরএসএস এর প্রতিষ্ঠান সারা ভারতবর্ষে। আরএসএস এর প্রতিষ্ঠান হচ্ছে 8,000, সারা ভারতবর্ষ জুড়ে 8,000, তার মধ্যে শুধু আমার রাজ্যে এক বছরে হলো 3,000। এটা ভাবুন। আমরা তো দেখেছি দক্ষিণ 24 পরগনায় আরএসএস এর একটা শ্রেণী, তারা তরোয়ালের প্রশিক্ষণ দিচ্ছে, তারা বন্দুকের প্রশিক্ষণ দিচ্ছে। মমতা ব্যানার্জির মুখে একটা কথা ছিল না।
আর আমরাই এই বাঙালি মুসলমানরাই আমরাই আবার ভাবছি যে এই মমতা ব্যানার্জি আমাদেরকে বাঁচাবে। সব থেকে অবাক লাগে আমার সেই প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা পীরজাদা আব্বাস সিদ্দিকী, তিনি একটা সময় জলসার মেহফিলে, ওয়াজের মেহফিলে বলেছিলেন যে সবাইকে একত্রিত করে নিচ্ছে, বস্তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, এমন ভাবে বেঁধে মারবে বাংলার মুসলমানরা টের পাবে না। অতএব সেই লাইন, সেই পন্থাই এরা অবলম্বন করছে। বড় ভাইজানের কথাটাই আবার ঠিক জায়গায় পৌঁছাচ্ছে।